আপনে আমার হইয়া থাইকা যাইবেন কইতে কইতে কখন যে ছাইড়া গেলেন আমি টেরও পাইলাম না। এই একখান ভুল ধারণা লইয়া আমি কতগুলা দিন, মাস, বছর আপনার লগে কাটাইয়া ফেলছি। কন তো, এই কঠিন দুনিয়ার বাস্তবতার মঞ্চে আপনি একজন পাক্কা অভিনেত্রী। আপনি এমন অভিনয় করলেন যে আমি ধইরা নিছিলাম আপনি আমারে ভালোবাসছেন। আপনি আমার জীবনে আসার আগে আমি জানতাম না ভালোবাসা দেখতে কেমন, সাদা, কালা নাকি খয়েরি। তয় আপনারে পাওনের পর আমি এটা বুঝছি, ভালোবাসা দেখা না গেলেও উপলব্ধিকরণ যায়। এই যেমন আপনার লগে একবেলা কথা না হইলে পরাণ খসখস করা, আপনারে দেখবার ইচ্ছা জাগলে বেলা অবেলায় আপনার কাছে ছুইটা যাওয়া, আপনার লগে কোথাও গেলে রিকশার বাম পাশে আপনারে বইতে দেওয়া, ভালোবাসা তো এইগুলোই, তাই না? আপনিও তো আমারে কম যত্ন করেন নাই। আমার প্রিয় খাবারগুলা আপনি কি যতন কইরা না নিজে হাতে বানাইয়া আনতেন। আমার এক কথায় অসময়ে শাড়ি পরতেন, রাইতের পর রাইত জাইগা আমার লগে কথা কইতেন, টোল পড়া ওই গালে সুরেলা কণ্ঠে আমারে কইতেন, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। তাইলে এসব কি মিথ্যা আছিল? এমন কইরা অভিনয়ও করন যায়? ছাইরাই যখন যাইবেন, এমন মিছা ভালোবাসার অভিনয় করলেন কেন? কেন আমারে এমন ভাইঙ্গা চুইরা ভালোবাসলেন আপনি? কি দোষ আছিল আমার? আমি কি ধইরা নিমু আপনারে ভালোবাসায় আমার দোষ আছিল?